গ্রামের নাম বাংলাদেশ অদ্ভুত এক গ্রাম এই গ্রামের মানুষেরা বড়ই আবেগপ্রবণ আবার বড়ই বিস্মৃতিপরায়ণ এই গ্রামে একদিন কুয়াশা ভেজা সকালে উদয় হলেন এক জাদুকর তবে তিনি টিপিক্যাল জাদুকর নন টুপি থেকে খরগোশ বের করেন না তার জাদুর ধরনটা একটু ভিন্ন যাকে আধুনিক পরিভাষায় বলা হয় মাইক্রো ম্যাজিক চেহারাটা মাঝারি গরণের দেখলে মনে হয় অভিজ্ঞতার ভারে নূর্য যেন দুই পা কবরে আর এক পা প্যারিসের বিমানে চোখে এক ধরনের কুবুদ্ধির ঝিলিক যেটা চশমার লেন্সের আড়ালে মাঝে মধ্যে বিদ্যুতের মতো চমকায় পরনে সাদাশিদে পোশাক পায়ে নগ্ন যুগল যেন মাটির সাথে নিবিড় সংযোগ স্থাপনের এক নিদারুণ চেষ্টা কাঁধে ঝোলানো এক বিশাল পুরনো পুটলি সেই পুটলিটি সাধারণ কোনো কাপড়ের পুটলা নয় ওটা হল সংস্কারের ঝোলা জনশ্রুতি আছে ওই পুটলির ভেতরে রয়েছে এক আশ্চর্য মাইক্রোফাইন্যান্সের পুরনো খুঁড় এই খুঁড় দিয়ে নাকি তিনি দারিদ্রকে এমনভাবে সেভ করে দেন যে দরিদ্র মানুষ আর নিজেকে দরিদ্র বলে চিনতেই পারে না আর আছে পথিমধ্যে খাওয়ার জন্য বিদেশি ফান্ডের তৈরি বিশেষ মুড়ি আর গুঁড় এই মুড়ি খেলে পেটে ক্ষুদা থাকে না থাকে শুধু থ্রি জিরোর স্বপ্ন ভদ্রলোকের নাম ডক্টর ইউনুস তবে গ্রামের মুরুব্দা তাকে আদর করে ডাকেন সুদ্ঘর সাধু যদিও তিনি নিজেকে পরিচয় দেন চিফ রিফর্মার বা প্রধান সংস্কারক হিসেবে তার পেশা খুব সহজ এবং একই সাথে অত্যন্ত জটিল পেশা তার সংস্কার তিনি গ্রামে ঢুকেই হাঁক দিলেন সংস্কার টাটকা সংস্কার সংবিধান কাটা থেকে শুরু করে ডিমের দাম কমানোর সংস্কার সব আছে সব মিলবে শুধু জপতে হবে এক মন্ত্র গ্রামের সহজ সরল মানুষগুলো তখন এক বিশাল পরিবর্তনের ঘরের মধ্যে ছিল তারা ডক্টর ইউনুসের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল তিনি তখন দুই হাত আকাশে তুলে চোখ বন্ধ করে যুক্ততে শুরু করলেন তার সেই জাদুকরী মন্ত্র সংস্কার করে যাক না কটা দিন তার ভরাট গলার আওয়াজে গ্রামের বাতাস প্রকম্পিত হল তিনি বললেন দেখো হে বাবু সকল এই যে চালের দাম বাড়ছে এই যে তেল নাই এই যে তোমাদের পকেটে গড়ের মাঠ এসবের কারণ হলো সিস্টেমের ভাইরাস আমি এসেছি অ্যান্টিভাইরাস নিয়ে আমার এই সংস্কারের খুঁড় দিয়ে আমি সিস্টেমের সব জঞ্জাল ছেচে পুছে সাফ করে দেব শুধু আমাকে সময় দাও আর জপতে থাকো সংস্কার করে যাক না কটা দিন গ্রামের মানুষ প্রথম প্রথম মহা খুশি তারা ভাবলো এত বড় জ্ঞানী মানুষ নোবেল টোবেল পাওয়ানো ইনি যখন বলছেন তখন নিশ্চয়ই এই খুঁড় দিয়ে আমাদের ভাগ্য চকচকে করে দেবেন শুরু হলো হাততালি কেউ ঘর থেকে এক মুঠো চাল এনে তার ঝুলিতে দিল কেউ দিল পুকুরের তাজা মাছ না পকেটের শেষ পাঁচ দশটা টাকা তার মাইক্রো তহবিলে জমা দিল কেউ কেউ তো আবেগে কানতে কানতে জপতেও শুরু করলো ওরে সংস্কার করে যাক না কটা দিন ডক্টর ইউনুসের মুখে তখন বিশ্বজয়ী হাসি পকেট ভারী হচ্ছে বিদেশি ফান্ডের মুড়ি চিবোতে চিবোতে তিনি ভাবলেন ব্যবসাটা মন্দ না এভাবে কেটে গেল দেড় বছর ক্যালেন্ডারের পাতা উল্টায় কিন্তু গ্রামের মানুষের ভাগ্যের পাতা আর উল্টায় না প্রতিদিন সকালে ডক্টর ইনুস তার ঝোলা কাঁধে বের হন গ্রামের মোড়ে মোড়ে দাঁড়িয়ে সেই একই পুরনো রেকর্ড বাজান সংস্কার করে যাক না কটা দিন তিনি এক জায়গায় বসেন ঝোলা থেকে তার পুরনো খুর বের করেন তারপর ঘোষণা দেন আজ আমরা পুলিশি ব্যবস্থার দাড়ি কামাবো পরপুর বলেন আজ আমরা বিচার বিভাগের গোঁপ ছাড়বো তার পরের দিন বলেন আজ আমরা নির্বাচন কমিশনের চুল ব্লিচ করে সোনালি করে দেব। কমিশনের পর কমিশন গঠন হয় তদন্ত কমিটি হয় টাস্ক ফোর্স হয় গ্রামের মানুষ গোল হয়ে বসে দেখে কিভাবে তিনি হাওয়াই তলোয়ার ঘোরাচ্ছেন কিন্তু দিন শেষে বাজারে গিয়ে দেখে আলবাম সেঞ্চুরি পার করেছে ডিমের হালি কিনতে গেলে পকেটে হার্ট অ্যাটাক হওয়ার দশা টিসিবির লাইনে দাঁড়ানো মানুষের শাড়ি গ্রামের সীমানা ছাড়িয়ে পাশের ইউনিয়ন পর্যন্ত চলে গেছে বেকার যুবকরা চাকরি আসায় তার দিকে তাকিয়ে থাকে আর তিনি মুচকি হেসে বলেন চাকরি তো পুরনো কনসেপ্ট তোমরা উদ্বেগ তাহাও আমার কাছে ঋণ নাও আর সংস্কারের গান গাও গ্রামবাসী আগে উঁচু স্বরে জপ্ত সংস্কারের মন্ত্র এখন মিন করে জপে পেটে ভাত নেই তাই গলার স্বর নিচু হয়ে গেছে ডক্টর ইউনুস তখন গম্ভীর মুখে বলেন ধৈর্য ধরো বাছারা ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছি আগের জমিদাররা সব খেয়ে গেছে আমি তো শুধু ঝাড়ু দিচ্ছি ঝাড়ু দিতে একটু ধুলা তো উড়বেই চোখ বন্ধ করে রাখো আর জপতে থাকো সংস্কার করে যাক না কটা দিন ঠিক এমন এক ক্রান্তি লগ্নে যখন গ্রামের মানুষের ধৈর্যের বাঁধ প্রায় ভেঙে যাচ্ছে তখন গ্রামে এলো এক পথিক তার পরনে জিন্সের প্যান্ট গায়ে ফতুয়া চোখে চশমা সে ঘুরতে ঘুরতে দেখলো গ্রামের মানুষ এখনও জম্বির মতো মিনমিন করে জপছে সংস্কার করে যাক না কটা দিন সংস্কার করে যাক না কটা দিন পথিক অবাক হলো সে গ্রামের চা দোকানে বসলো যেখানে চিনির অভাবে এখন শুধু লাল চা পাওয়া যায় এক চুমুক চা খেয়ে সে পাশে গ্রামবাসীকে জিজ্ঞেস করলো ভাই ঘটনা কি তোমাদের শরীর শুকিয়ে কাট করণে তালি দেওয়া কাপড় কিন্তু মুখেই অদ্ভুত মন্ত্র কেন গ্রামবাসী দীর্ঘশ্বাস ফেলে বলল আর বলবেন না ভাই ওই যে দেখছেন ঝোলা কাঁধে লোক উনি বলেছেন এই মন্ত্র জপলে নাকি সব ঠিক হয়ে যাবে উনি সংস্কার করছেন প্রতীক হেসে কুটি পাটি সে বলল আরে বোকার দল সংস্কার কি মন্ত্র জপলে নয় সংস্কার হলো কাজের জিনিস আর দেড় বছর ধরে যে গান শুনে যাচ্ছে ওটা তো পুরনো হয়ে গেছে ওটা এখনও চলে না গ্রামবাসী উৎসুক হয়ে জিজ্ঞেস করলো তাহলে আমরা কি করব। আমাদের তো আর কোনো মন্ত্র জানা নেই পথিক মুচকি হেসে বলল দাঁড়াও তোমাদের নতুন মন্ত্র শেখাই এই মন্ত্রটা হলো রিয়েলিটি চেক মন্ত্র কাল সকালে যখন ডক্টর ইউনুস আবার ওই ভাঙা রেকর্ড বাজাবে তোমরা সবাই মিলে সমসরে এই নতুন মন্ত্রটা বলবে বলেই পথিক তাদের কানে কানে শিখিয়ে দিল সেই মুখ্যম লাইন এই করে খাবি কয়দিন গ্রামবাসীর চোখ চকচক করে উঠলো তার একে অপরের দিকে তাকালো মনে হলো এতদিনের ক্ষুধার্থ পেটে কেউ বিরিয়ানির গন্ধ এনে দিয়েছে সারা রাত ধরে গ্রামে চললো ফিসফিসানি চললো রিহার্সেল পরদিন সকাল সূর্য তখনও ভালো করে ওঠেনি ডক্টর ইউনুস তার সেই বিখ্যাত নগ্ন পায়ে কাঁধে ঝোলানো পুটলি নিয়ে গ্রামে হাজির হলেন তার চোখে মুখে সেই চেনা আত্মবিশ্বাস তিনি ভাবছেন আজও হয়তো গ্রামের মানুষ তাকে চাল ডাল টাকা দেবে আর মন্ত্র জপবে তিনি একটি উঁচু টুলের ওপর দাঁড়ালেন মাইক্রোফোন যেটা আসলে একটা ভাঙা টিনের চোঙা হাতে নিয়ে তিনি শুরু করলেন প্রিয় গ্রামবাসী শুভ সকাল আমি জানি তোমরা কষ্টে আছো কিন্তু মনে দেখো রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে আমার হাতে এই যে দেখছো ফাইল এটা হলো রাস্তাঘাট মেরামতের কমিশনের সাব কমিটির খসটা প্রস্তাবনা এটা পাশ হতে আরও ছমাস লাগবে ততদিন তোমরা ধৈর্য ধরো আর আমার সাথে বলো তিনি গভীর শ্বাস নিলেন আশা করছিলেন সমসরে আওয়াজ আসবে সংস্কার করে যাক না কটা দিন কিন্তু হায় হঠাৎ গোটা গ্রাম যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়লো বাচ্চা থেকে বুড়ো কিষাণ থেকে কিষানী রিক্সাওয়ালা থেকে স্কুল মাস্টার সবাই একসাথে এক সুরে এক লয়ে এক ছন্দে চেঁচি উঠল এই করে খাবি কয়দিন এই করে খাবি কয়দিন ডক্টর ইউনুস চমকে উঠলেন তার হাতের টিনের চোয়াটা কেঁপে উঠল তিনি ভাবলেন ভুল শুনেছেন তিনি আবার বললেন না না মন্ত্র ভুল হচ্ছে তোমরা বলবে সংস্কার করে যাক না কটা দিন জনতা এবার আরও জোরে আরও দ্বিগুণ উৎসাহে ঢাক ঢোল পিটিয়ে স্লোগান দিল এই করে খাবি কয় দিন ওরে বাটবার এই করে খাবি কয়দিন ডক্টর ইউনুসের মুখ শুকিয়ে আমসি হয়ে গেল তার কুবুদ্ধির ঝিলিক দেওয়া চোখ দুটো হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল তিনি বুঝতে পারলেন তার মাইক্রো ম্যাজিক আর কাজ করছে না বিদেশি ফান্ডের মুড়ি দিয়ে আর পাবলিকের পেট ভরানো যাবে না পাবলিক এখন আসল ভাত চায় তিনি এদিক ওদিক তাকালেন দেখলেন কেউ আর চাল ডাল নিয়ে এগিয়ে আসছে না বরং কয়েকজন পচা ডিম আর টমেটো হাতে নিয়ে দূর থেকে মাপ যোগ করছে পরিস্থিতি বেগতিক দেখে ডক্টর ডিনুস আস্তে করে টুল থেকে নামলেন ঝোলাটা কাঁধে ভালো করে বাগিয়ে নিলেন তারপর আর কোনো কথা না বলে কোনো দিকে না তাকিয়ে সোজা হাঁটলেন প্যারিসের বিমান ধরতে তিনি দ্রুত পায়ে হাঁটছেন তার নগ্ন পায়ে ধুলো উঠছে আর তার পিছনে ভেসে আসছে গ্রামবাসীর সেই নতুন মন্ত্র যে এখন বাতাসের সাথে মিশে প্রতিধ্বন্ে পরিণত হয়েছে এই করে খাবি কয় দিন এই করে খাবি কয় দিন দূরে যেতে যেতে ডক্টর ইউনুস বিড় করে বললেন এরা বড় অকৃতজ্ঞ এত সুন্দর একটা থিওরি দিলাম এতগুলো কমিশন দিলাম আর ওরা কিনা ভাতের হিসাব চায় যাই প্যারিসে গিয়ে ম্যাক্রোনার সাথে কফি খেয়ে আসি এদেশে কদর নেই গুণের গ্রামের মোড়ে দাঁড়িয়ে সেই পণ্ডিত পথিক তখনও হাসছে আর গ্রামের মানুষ কি তারা হয়তো আজও সংস্কারের আশা ছাড়েনি তবে তারা এখন আর অন্ধের মতো মন্ত্র জপে না তারা এখন হিসাব চায় আর মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে গেয়ে ওঠে দিন যে গেল সন্ধ্যা হলো সংস্কারের বাতি জ্বলে না কথার ফুল ঝুরি আর কতকাল পেট তো কথা শোনে না আপনার অন্তরে যা আছে আপনার জিগে ব্যক্ত করে তার কথা বইলে দেন না আপনি কি করবে বলেন আপনি ঘুম করবে আপনি প্রায় 80 বছর বাঁচছেন আর কয় বছরই বা বাঁচবেন আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ বইলে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবেন প্রধান উপদেশটা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ ঝুঁজু ভয় দেখায় না আপনারে বলি কান দিয়ে শোনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আইরিপি সাহস থাকে একটা কু কইবি দেখাইতে বলেন ঠিক ভাইরা ব্যাপারটা এমন না বিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপেন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইলে নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেই শহীদ হয়েছে এর চেয়ে দামি আর আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে জনগণ গিয়ে আসবে একটা ইট ক্যান্টনমেন্টে আস্তা থাকবেন আপনি যাইকে রাখেন আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুজ বেডা ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুক্ত দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ মধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে কেউ সামনে আইনমন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপুক্ত কই এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লিখে দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হয়ে যারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলুন আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি থাকবেন না এর প্রমাণ আপনি যদি ভাবতেনি পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনের আমলেও দশতলা বিল্ডিং বাইয়া আপনার আদালতে হাজিরে আপনি দিকে আসতেন না ঠিক আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসতেন আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি ভাসবেন কয়দিন বলেন বাংলাদেশের গড়ায় উঠছে প্রায় বিশ বছর বেশি যাচ্ছে আপনার অন্তরে যা আছে আপনার যে যে বাধ্য করে তার কথা বই দেন না আপনারা কি করবে বলেন আপনি খুন করবে আপনি প্রায় আশি বছর না কয় বছরই বাঁচবেন আপনি কি করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে বুড়ো মানুষটা থেকে শুরু করে শিশু আপনার বক্তৃতার সঙ্গে মানুষ উপদেশটা কতক্ষণ জানেন ততক্ষণ আপনি জুলাইয়ের জবানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোন ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন আপনি কি কি বলছেন আপনার একটু আপনার ঘোষণা পাত্র মধ্যে অল্পকার থেকে করে নিয়ে আসছি মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনে করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষ হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আর একটারে তাহলে এই আমলা এই পুলিশ যেই পুলিশ রাজনৈতিক দলের ছত্রছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি দাঁড়িয়ে দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই দুগ্ধ কাদে রাজনৈতিক দলগুলোর বন্ধুকে রাখতে না। আপনি না পারলে টুইট করেন ওরা নিজেরা বুঝে খাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিন আপনি নির্বাচনের কথা বলছেন আমরা খুশি হয়েছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসুস রাজনৈতিক দলগুলো এত বদমাস কেমনি হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোন রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান উপদেষ্টারে তারা গিয়ে বলে বড় দলগুলা ওই পেট্রো বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাইরে এসে বলে আমরা নির্বাচন না দেখে হতাশ বিচারিতা তো আপনার প্রতি অনুরোধ এই যে আপনারে বাহিরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেস মিট করে বলেন না বিএনপি আমার পেট্রো বাংলা চাই জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই বলে দেন ধরেন আপনি বলে দিচ্ছেন করবে কি মারবে আপনি এমনি একদিন বলে দেবেন না জীবন বাঁচবেন আপনি বলে দেন না ওদের নেই তাকে দেন রাজনৈতিক শক্তির আমরা পক্ষে কিন্তু রাজনৈতিক দলের নামে নিবিরণের পক্ষে আমরা নয়